আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সুরা ইখলাসের সওয়াব ও ফজিলত, সুরা ইখলাস পড়লে আল্লাহর ভালোবাসা লাভ করা যায় কি, সুরা ইখলাস পড়লে কি আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, সুরা ইখলাস পড়লে কি দারিদ্র্য দূর হবে, সুরা ইখলাস পাঠ করলে কি মহান আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, সহিহ হাদিসের আলোকে এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুরা ইখলাস কোরআনের ক্ষুদ্র সূরাগুলোর মধ্যে অন্যতম। সূরা কাউসারের পর এই সূরাই সবচেয়ে ছোট। সুরা ইখলাস পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা। ইখলাসের অর্থ গভীর অনুরক্তি, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য, ভক্তিপূর্ণ উপাসনা। এই সূরা হিজরতের আগে মক্কার প্রথম যুগে অবতীর্ণ হয়। সূরা ইখলাসের আয়াত সংখ্যা চার, রুকুর সংখ্যা এক। ইখলাস বলা হয় শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর ওপর নিরেট বিশ্বাসী হওয়াকে। এই সূরার মর্মার্থের ভিত্তিতে নামকরণ করা হয়েছে সূরা ইখলাস। সহিহ বুখারীর সাত হাজার তিনশো পঁয়সত্তর নং হাদিসে, মুসলিম শরীফের আটশো তেরো নং হাদিসে, নাসাইর দুই বাই একশো সত্তর নং হাদিসে রয়েছে যে, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একদল সৈনিককে যুদ্ধে পাঠান। তাদের একজনকে সেনাপতি নিযুক্ত করেন। তিনি যুদ্ধকালীন দীর্ঘ সময় কেবল সূরা ইখলাস দিয়ে নামাজ পড়িয়েছেন। যুদ্ধ থেকে ফেরার পর সৈন্যরা নবীজিকে সেই ব্যাপারে অবহিত করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো কেন সে এরূপ করেছে। সাহাবীরা জিজ্ঞেস করলে সেনাপতি তাদের জানান, এই সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এই সূরাকে ভালোবাসি। নবীজি তখন সাহাবীদের বলেন, তোমরা তাকে গিয়ে বলো আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ বুখারীর পাঁচ হাজার তেরো নং হাদিসে, আবু দাউদের এক হাজার চারশো একষট্টি নং হাদিসে, নাসাইর দুই বাই একশো একসত্তর নং হাদিসে, মুয়াত্তা মালিকের এক বাই দুইশো আট নং হাদিসে রয়েছে যে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে, এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা আল ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি অবহিত করা হয়। তখন প্রিয় নবীজি বলেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারীর সাতশো চৌসত্তর নং হাদিসে, তিরমিজির দুই হাজার নয়শো এক নং হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিরমিজির দুই হাজার আটশো আটানব্বই নং হাদিসে এসেছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না। সাহল ইবন সাদ সায়েদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দারিদ্র্যের অভিযোগ করে, তখন নবীজি তাকে বললেন, যখন তুমি ঘরে ফিরবে তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্র্য দূর হয়ে যায়। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দিন। আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।